আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং রিলেটেড যদি কোনো কনফিউশন বা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওটি মূলত এ ধরনের একটা জিজ্ঞাসা নিয়েই করা। আপনারা বর্তমান সময়ে একটা জিনিস জানতে চান যে কানাডা বর্তমানে কাদেরকে ভিসা দিচ্ছে বা কাদের ভিসাটা হওয়ার চান্সেসটা বেশি আছে। সো আজকের আলোচনা মূলত এটা নিয়েই। সো প্রথমেই বলে নিই, আপনারা সবাই জানেন, সবাই এই জিনিসটা সম্পর্কে অবগত আছেন যে লাস্ট ইয়ারের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত কানাডার রেশিওটা এতটা বেশি ছিল যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে মানুষ কানাডাতে ভিজিট করতে গিয়েছেন। সো সেটার জন্য এখনও সবার একটা ইচ্ছা থাকে যে কানাডাতে যাবেন বা এই জন্য কানাডার জন্য অ্যাপ্লাই করেন। সো বর্তমানে আবার একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে এই বছরের শুরুতে বা কোনো একটা সময়ে কানাডার রেশিওটা একটু হলেও কমে গিয়েছে এবং রেজাল্ট আসতে বেশি হচ্ছে। এই জন্য আপনারা একটা কনফিউশনের মধ্যে পড়ে গেছেন যে কানাডা কি ভিসা দেওয়া বাদ দিয়ে দিল কিনা, বা কাদের ভিসা হচ্ছে, কোন প্রোফাইলে ভিসা হচ্ছে, কিভাবে অ্যাপ্লাই করলে ভিসা হচ্ছে, এই ধরনের জিজ্ঞাসা আপনাদের থেকে থাকে। বা আপনারা যারা রিঅ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা কিভাবে রিঅ্যাপ্লাই করবেন, কখন করবেন, এই ধরনের প্রশ্ন আপনারা করে থাকেন। সো আপনাদেরকে একটা জিনিস বলবো যে কানাডার ভিসা দেওয়া বাদ দিয়ে দিয়েছে ব্যাপারটা এরকম নয়। কানাডার ভিসা এখনও হচ্ছে, বাট আপনি প্রথম দিকে যেমন লাস্ট বছরের শেষে যেমন যেন তেনভাবে ফাইল সাবমিট করলে অনেকের হয়ে গিয়েছে এরকম শুনেছেন, ওভাবে যদি আপনি যেন তেনভাবে আপনার ফাইলটা সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু এখন আর কানাডা ভিসা দিচ্ছে না। যেহেতু পুরো সিস্টেমটা অর্থাৎ পুরো ভিসার ব্যাপারটাই হচ্ছে ডকুমেন্টেশনের উপর নির্ভরশীল, আপনার ডকুমেন্ট দেখেই হচ্ছে তারা হচ্ছে ভিসা দিবে বা রিজেক্ট করবে এই জিনিসটা ডিসাইড করে। সো আপনার পুরো ডকুমেন্টগুলো এমনভাবে প্রসেস করে সাবমিট করতে হবে যেন আপনার একজন ভিসা অফিসার আপনার ফাইলটা দেখে স্যাটিসফাইড হতে পারে যে আপনি তাদের ভিসা পাওয়ার যোগ্য বা আপনি কি কি ক্রাইটেরিয়া যারা তারা দিয়েছিলেন এগুলো ফুলফিল করেই অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন। সো এই জিনিসটাই আপনার মাথায় রাখতে হবে। আপনি এখনও হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার চান্সেস আগের মতোই রয়েছে, বাট আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার যে ফাইলগুলো, যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে, অর্থাৎ আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন প্রুভ করার জন্য যে ডকুমেন্টস, আপনার বিজনেস বা আপনার জব যেটাই হোক না কেন এগুলো প্রুভ করার, অর্থাৎ আপনার প্রফেশনাল সিচুয়েশনটা বোঝানোর জন্য যে ডকুমেন্টস, দেন আপনার আদার্স যত সাপোর্টিং ডকুমেন্টস আছে, আপনার ব্যাংক হোক, আপনার অ্যাসেট হোক, যেসব জিনিস এগুলোই হোক না কেন, এগুলো হচ্ছে প্রপার ওয়েতে প্রসেস করে দেন সাবমিট করতে হবে। তাহলে যে জিনিসটি হবে, আপনার ফাইলটা যদি সঠিক ওয়েতে প্রসেসড হয় এবং আপনি ওই প্রসেসড ফাইল যদি সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হচ্ছে। এখন সঠিক ওয়েতে প্রসেস করা ফাইলে এখনও কিন্তু ভিসা হচ্ছে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। সো আপনার জন্য সঠিক ওয়েতে ফাইল প্রসেস করে দেন সাবমিট করার যে জিনিসটা, এটার গুরুত্ব কিন্তু অনেক। সো এইগুলো মাথায় রেখেই আপনি যখন কানাডার জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার পুরো প্রোফাইলটা আগেই গুছিয়ে নিতে হবে। আপনি নতুন অ্যাপ্লিক্যান্ট হন বা আপনার আগে রিফিউজাল থেকে থাকুক, যদি রিফিউজাল থাকে তাহলে কেন রিফিউজাল এসেছিল, এই কারণগুলো কিন্তু আপনাকে ফাইন্ড আউট করতে হবে এবং এগুলো সলভ করেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তখন যদি আপনি এই কারণগুলো সলভ করে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ফাইলটা আগের থেকে অনেক স্ট্রং হয়ে যাবে এবং আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেড়ে যাবে। সো এই জিনিসগুলোই হচ্ছে কি আসলে মেইন কথা, যে কাদেরকে ভিসা দিচ্ছে, কাদেরকে ভিসা দিচ্ছে বলতে হচ্ছে বোঝানো হয়েছে যারা হচ্ছে সঠিক ওয়েতে ফাইলটা প্রসেস করে তাদের ক্রাইটেরিয়া বা তারা যে জিনিসগুলো চেয়েছে এগুলো ফুলফিল করে যারা সাবমিট করছে এবং প্রপার ওয়েতে সাবমিট করছে এবং সব কিছু ম্যাচ করে এক একটা ডকুমেন্টের সাথে আর একটা ডকুমেন্ট যেন ম্যাচ করে এভাবে সাবমিট করছে, তাদের কিন্তু এখনও ভিসা হচ্ছে। বাট দেরিতে হলেও এখন সময় যেহেতু বেশি লাগছে, সো ভিসা হতেও তো একটু সময় লাগবে। সো সেই সময়টুকু আপনাদের দিতেই হবে, কজ এটা তাদের গ্লোবালি তারা পুরো সিস্টেমটাই এমন করে রেখেছে বাংলাদেশের জন্য। সো এই জিনিসটা আপনাকে বুঝে দেন অ্যাপ্লাই করতে হবে। সো আপনি অ্যাপ্লাই সঠিক ওয়েতে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা এখনও অনেক রয়েছে। সো আশা করি বুঝাতে পেরেছি আপনাদেরকে। আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য আপনারা ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।